আসসালামু আলাইকুম দর্শক। পাপ তার বাপরেও ছাড়ে না, পাপ তার বাপরেও ছাড়ে না। আজকে এই কথাটার সঙ্গে আজকের কন্টেন্টের খানিকটা মিল রয়েছে। আজকে ডনকে নিয়ে আলোচনা করব, সালমান শাহ হত্যাকাণ্ড এবং ডন। আপনারা হয়তো অনেকেই জানেন যে ডন আজান দিতে জানে, ভালো আজান দেয়, কোরআন তেলাওয়াত করতে জানে। আপনারা আমার যারা ইন্টারভিউ দেখেছেন দুলাল খানের সঙ্গে, তারা হয়তো জানেন যে ডন বগুড়ায় একটা মসজিদের ইমাম মুয়াজ্জিন ছিল। সে মসজিদে আজান দিত। এবং আপনারা এও শুনেছেন যে শাহরন একটা তার ইন্টারভিউতে একটা উক্তি করেছে যে ডন বগুড়ায় একটা জঘন্য কাজ করে এসে সালমান শাহর কাছে আশ্রয় নিয়েছিল এবং সালমান শাহ তাকে আশ্রয় দিয়েছিল। বগুড়ায় কি সেই জঘন্য কাজ ডন করে এসেছে এই বিষয়ে কিন্তু শাহরান কিছু বলে নাই। ডনও এই বিষয়ে কখনো কোনো কোথাও তাকেও কেউ কিছু প্রশ্ন করে নাই বা সেও এই বিষয়ে কখনো কোনো উত্তর দেয় নাই, সে কি করে এসেছিল ওই সময় বগুড়ায়। এখন ডন তার নিজের এলাকা বগুড়ায় মুয়াজ্জিন থাকা অবস্থায়, বা আদৌ তিনি মুয়াজ্জিন ছিলেন কি না, যদি থেকে থাকেন সেই মুয়াজ্জিন থাকা অবস্থায় বা ডনের সেই সময়ে সেই এলাকার যদি কেউ বেঁচে থাকেন বগুড়ার, তাহলে হয়তো ডন সম্পর্কে তারা বলতে পারবেন যে ওই সময় ডন কেন এলাকা ছেড়ে চলে গিয়েছিলেন। দেখেন, ম্যাক্সিমাম ভক্ত বা অনেকেই ডন এবং সামিরাকে নিয়ে পরকীয়ার সম্পর্কের কথা বলেন, বা একটা ছবি বা সামিরার সঙ্গে ডনের যে কটা ছবি বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে, সেই ছবিগুলোর বরাত দিয়েও অনেকে বলেন যে সামিরার সঙ্গে ডনের একটি সম্পর্ক ছিল। অর্থাৎ সামিরা যদি তার সালমান শাহ মৃত্যুর পরে সামিরা যদি বিধবা হয়েই থাকতেন, সামিরা যদি তার জীবনে অন্য কোনো পুরুষকে স্থান না দিতেন, সামিরা যদি এই সময়ে এসে মডেলিং বা একটু ফ্যাশন সচেতন বলা যেতে পারে এটাকে, ফ্যাশন সচেতন হয়ে জামা কাপড়, আবার অনেকে এটাকে উগ্র স্টাইলে জামা কাপড় পরিধান করার বিষয়টা যদি না করতেন, তাহলে হয়তো সামিরার ব্যাপারে এই ধরনের মন্তব্য কেউ করতো না। একটা প্রশ্ন সবাই পাল্টা প্রশ্ন করে যে ডন যদি সামিরার সঙ্গে পরকীয়াই করবে, তাহলে ডন কেন সালমান শাহ মৃত্যুর পরে সামিরাকে বিয়ে করলো না? এটার একটা স্বাভাবিক এবং লজিক্যাল অ্যান্সার আছে। সেটা হচ্ছে যে সামিরা শুরু থেকেই তার যে কার্যক্রম, তার সম্পর্কে যে ইনফরমেশন পাওয়া যায়, সেই ইনফরমেশন অনুযায়ী সামিরা শুরু থেকেই খুব উচ্চাভিলাষী। সে খুব বিলাসিতা পছন্দ করে, সে আভিজাত্য পছন্দ করে। তার জন্ম হয়েছে সোনার চামচ মুখে দিয়ে, খুব ধনী পরিবারে তার জন্ম। তো যে সকল মেয়েরা ধনী পরিবারে জন্ম, ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করে, অঢেল টাকা পয়সা দেখে অভ্যস্ত, সেই সকল মেয়েরা কখনোই দারিদ্রতা ভালোবাসবে না, দরিদ্র কাউকে তার ভালো লাগবে না। আপনারা বিভিন্ন সময় শুনেছেন, ইভেন সামিরার মুখেও শুনেছেন, সালমান শাহ সামিরাকে যখন গিফট করত, কখনো কি শুনেছেন ছোটখাটো কোনো গিফটের কথা? সামিরা কিন্তু প্রতিটা গিফটের ব্যাপারেই সামিরা বড় বড় গিফটের কথাই সেখানে বলেছে। বলেছে সালমান শাহ সামিরার চোখ বন্ধ করে তাকে চোখ বেঁধে তাকে নতুন গাড়ি উপহার দিয়েছে, চোখ বেঁধে উপর থেকে নিচে গ্রাউন্ড ফ্লোরে নামিয়ে এনে সে চোখ বাঁধা অবস্থায় গাড়িতে বসিয়ে সামিরাকে সারপ্রাইজ দিয়েছে সালমান শাহ নতুন গাড়ি দিয়ে। তো ওই সময়ে সালমান শাহ সামিরাকে যে গিফটটি দিত, সে প্রত্যেকটা গিফটই খুবই মূল্যবান ছিল। আপনারা আরো একটা গল্প শুনেছেন, গল্পই বলবো কারণ মুখে মুখে শুনেছি। সালমান শাহ এবং সামিরা যখন নেপালে গিয়েছিল, তখন যেই 5 স্টার হোটেলে তারা উঠেছিল, ওই একই 5 স্টার হোটেলে শাহরুখ খান এবং গৌরী খানও উঠেছিল। তো সেখানে সালমান শাহ সামিরার, তাদের ওই দিন বোধহয় ম্যারেজ ডে ছিল বা প্রপোজ ডে ছিল, সম্ভবত ম্যারেজ ডে ছিল, বিবাহবার্ষিকী। ওই বিবাহবার্ষিকী উপলক্ষে সালমান শাহ ওই হোটেলের ওই দিনের প্রত্যেকের লাঞ্চ স্পন্সর করেছিল।
একটা 5 স্টার হোটেলের প্রত্যেকের লাঞ্চ, প্রত্যেকটা গেস্টের লাঞ্চ স্পন্সর করা ওই সময়ে অ্যারাউন্ড 5 লাখ টাকার মতো, অ্যারাউন্ড আরো বেশি হতে পারে, 5 লাখ টাকার মতো খরচ হয়েছে। সেই 96-এ 94-এ 5 লাখ টাকা, এখন অনেকটা 5 কোটি টাকার মতো, অনেকটা 5 কোটি টাকার মতো। তো সেই সময় 5 লাখ টাকা সে ওই একটা 5 স্টার হোটেলে সবাইকে লাঞ্চ করাইতে খরচ করে ফেলছে এবং সেইটা শুনে শাহরুখ খান তাদেরকে ইনভাইট করেছিল, শাহরুখ খান তাদেরকে উইশ করার জন্য ফুল নিয়ে সালমান শাহর রুমে গিয়েছিল। তো এই ছিল হচ্ছে ঘটনা। তো এই গল্প থেকেও কিন্তু বোঝা যায় যে সালমান শাহ সামিরার পেছনে কি পরিমাণ অর্থ লগ্নি করে বা করতো বা খরচ করত। তো সামিরাও ওই জায়গা থেকে সে কিন্তু একটা উভয় সংকটে ছিল যে সে তার স্বামীর ভাগ কাউকে দিবে না, আবার তার স্বামী ফিল্ম থেকে প্রচুর টাকা আয় করছে, সেটাও তার ভাল লাগতো। সেই জায়গা থেকে সামিরা হয়তো চাইতো না সালমান সিনেমা না করুক, সামিরা শুধু চাইতো যে কারো সঙ্গে যেন সালমানের বন্ডিং না হয়, কারো সঙ্গে যেন সালমানের এত ভালো জুটি না হয় যে সালমান তার প্রেমে পড়ে যায় বা সে মেয়ে সালমানের প্রেমে পড়ে যায়, সে নায়িকা সালমানের প্রেমে পড়ে যায়। সামিরা কিন্তু তার ইন্টারভিউতে বলেছে যে তার কাছে বেস্ট জুটি হচ্ছে গিয়ে শাবনূর এবং সালমান শাহ। না, তার কাছে বেস্ট জুটি হচ্ছে মৌসুমী এবং সালমান শাহ। তবে শাবনূরের অভিনয়টা তার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো সেই শাবনূর এবং মৌসুমীকেই কিন্তু সামিরা সালমানের কাছ থেকে সরায় ফেলতে চাইছে। দেখেন, যদি সালমান শাহর সঙ্গে বেস্ট কেউ হয়ে থাকে তাহলে তাদের ছবি তো সুপার ডুপার হিট হবে, বেশি পয়সা দিবে এবং তাদেরকে নিয়ে পরিচালক বেশি কাজ করতে চাইবে। সেইখানেই সামিরা তার দ্বিমত পোষণ করেছেন এবং পপিকে নিয়ে এসে পরবর্তীতে কাজ করার জন্য উৎসাহ প্রদান করছিলেন সালমান শাহকে। যাই হোক, কথা বলছিলাম ডনকে নিয়ে। ডন খুব সুন্দর কোরআন তেলাওয়াত করে, মসজিদের মুয়াজ্জিন ছিল, কিন্তু কিছু একটা করে, কিছু একটা, সেটাকে আমরা পাপই বলবো, কারণ পাপের কথাই মানুষ বলতে চায় না আর সবকিছুই বলতে চায়। শাহরান বগুড়ায় ডনের যে বিষয়টা অমিট করে গেছে, যে বিষয়টা বলে নাই সবার সামনে লাইভে, সেই বিষয়টা শুধুমাত্র ডনকে মনে করিয়ে দেওয়ার জন্যেই শাহরান এই কথাটি বলেছে।
এবং ডন যদি সেই পাপ ওখান থেকেই করে থাকে, করে এসে ঢাকায় আশ্রয় নেয়, তাহলে সেই পাপ তো তাকে ছাড়বে না কখনো। সেই পাপ তাকে আজীবন তাড়া করে যাবে। আচ্ছা, মাঝখানে একটা কথার ব্যাখ্যা দিয়ে আসি নাই যে কেন সামিরা ডনকে বিয়ে করলো না, ডন এবং সামিরার যদি পরকীয়াই হয়ে থাকে। ওই যে এতক্ষণ যে কথাগুলো বললাম, সামিরা যে পরিমাণ উচ্চাভিলাষী, যে পরিমাণ আভিজাত্য সে চায়, দেখেন শেষ বয়সে এসে সে মুশতাককে ছেড়ে ইশতিয়াককে কেন বিয়ে করলো? মুশতাকের চাইতে ইশতিয়াকের পয়সা বেশি, তা না হলে আর কি লজিক আছে? আচ্ছা, তো ডনকে বিয়ে না করার পেছনে ওই পয়সা, আভিজাত্য, অর্থটাই সবচেয়ে বড় কারণ। ডন সালমান শাহর উপরে ডিপেন্ডেবল ছিল। সালমান শাহ যদি বলতো তাহলে ডনের একটা সিনেমায় কাজ হইতো, সালমান শাহ যদি না বলতো ওই সিনেমায় ডনের কাজ হইতো না। আমরা এক ভিলেনকে ইন্টারভিউ দিতে দেখেছি, ওনার নামটা এই মুহূর্তে কি ড্যাডি যেন, পুরো নামটা মনে আসছে না। তো উনি একবার ওই সময় সালমান শাহ থাকাকালীন সময়ে উনি একবার সালমান শাহকে প্রশ্ন করেছিল যে কেন তার সিনেমায় তাকে ডাকা হয় না, সালমান শাহ কি বারণ করে দেয়? কারণ ওনাকে নিয়ে সালমান শাহর অনেক সিনেমায় কাজ করার কথা থাকলেও শেষ সময়ে এসে উনি আর থাকেন না, ওইখানে ডন চলে আসে। তখন সালমান শাহ মুচকি হেসে দিয়েছিলেন, এসে বলেছেন ঠিক আছে, আগামীতে আপনার সঙ্গে আমার কাজ হবে। এবং সেই মোতাবেক একটা কাজ হবারও কথা ছিল, কিন্তু তার আগেই সালমান শাহ না ফেরার দেশে চলে গেলেন। এবং শেষ সময়ে এসে সালমান শাহর ভাইয়ের কথা মতে সালমান শাহ কিন্তু ডনকে সন্দেহ করত। এবং সন্দেহ করতো কি, সালমান শাহের কাছে প্রমাণ ছিল যে ডন সামিরার কাছে গিয়ে অনেক কথা বলতো। এবং ডনও একটা ইন্টারভিউতে বলেছে যে সালমান শাহ শাবনূরের যে ক্লোজ রিলেশন, সেই রিলেশনটা ডনের ভালো লাগতো না এবং সে সালমান শাহকে বহুবার এই ব্যাপারে নিষেধ করেছে। এটি ডন একটি ইন্টারভিউতে বলেছে। সেই ইন্টারভিউটা আমি কালেকশন করে রাখিনি, দেখেছি, আমি নিজে দেখেছি, আবার সামনে পড়লে হয়তো কালেকশন করে রাখবো। তো সেই জায়গা থেকে ডন কিন্তু মোটামুটি টেলিভিশন চ্যানেলে বলেই ফেলেছে যে সালমান আর শাবনূরের একটা সম্পর্ক ছিল, এটা আক্ষরিক অর্থে তাই বোঝায়। এবং ডন সামিরাকে ফোন করে সমস্ত ইনফরমেশন দিত সেটে থাকা। এটি শাহরানের সাথে সালমান শাহ শেয়ার করে গেছে এবং সাংবাদিক দুলাল খানের কাছেও সালমান শাহ শেয়ার করে গেছে এবং সেটির রেকর্ড সামিরা সালমান খানকে দিয়েছিল ক্যাসেট আকারে। সালমান সামিরার বাসায়, সামিরা যখন চিটাগাংয়ে ছিল তার বাসার ল্যান্ডফোনে ল্যান্ডফোনের একটা রেকর্ডার থাকতো, ছোট ক্যাসেটে সেটা রেকর্ড হইতো। তো এই বিষয়টা আপনারা যারা ল্যান্ডফোন দেখছেন বা ল্যান্ডফোনের সময় আপনারা যারা ছিলেন তারাই এটা কানেক্ট করতে পারবেন। এখন যেমন ফোনের ডিভাইসে কল আসলে অটো কল রেকর্ড হয়ে যায় সফটওয়্যারের মাধ্যমে, তখন টিএনটির বড় সেটগুলোর নিচে একটা ক্যাসেট রেকর্ডার থাকতো, যদি কল আসতো অটো রেকর্ডিং শুরু হয়ে যেত কল রিসিভ করলে। এবং সেখানে যে ডন সহ আরো কারো কার কে কে তাকে এই নালিশগুলো বা ইনফরমেশনগুলো দিত, প্রত্যেকের ক্যাসেটই সামিরা সালমান শাহর কাছে পাঠিয়েছে এবং সেই ক্যাসেটগুলোই সবচেয়ে বড় প্রমাণ ছিল যে সামিরার কান ভারী করতো কারা। সামিরা তো এমনিতেই সন্দেহপ্রবণ ছিল, এমনিতেই সে সালমান শাহকে নিয়ে অনেক সন্দেহ করত। তার উপরে তার কান ভারী করার জন্যে সালমান শাহরই আশেপাশের কয়েকজন লোক ছিল যারা প্রতিনিয়ত সামিরাকে ফোন করে এই কথাগুলো বলে দিত। এখন কথা হচ্ছে যে তারা হয়তো এমনটা অনেকে বলতে পারেন যে তারা হয়তো সালমান এবং সামিরার দাম্পত্য জীবনটা ভালো থাক এই কারণে বলে দিত। ভাই, আপনি থাকেন সারাদিন সালমান শাহর সঙ্গে, আপনার সম্পর্ক সালমান শাহর সাথে। এখন সালমান শাহকে যদি কোনো জায়গা থেকে ফিরিয়ে আনতে হয় সেটার জন্যে এমন কাউকে বলবেন না যেটাতে প্রবলেম হইতে পারে তার আরো বেশি। যদি ফিরিয়ে আনতেই হতো তাহলে সে এই কমপ্লেনগুলো দেওয়া উচিত ছিল সালমান শাহর পরিবারের কাছে, মায়ের কাছে। তার মা, তার বাবা হয়তো সালমান শাহকে বোঝাতে পারতেন যদি এরকম কিছু হয়ে থাকতো। সামিরাকে না বললে হয়তো মা বাবাকে বললে বেটার হইতো। তো যাই হোক, ডনের অনেকগুলো ইন্টারভিউ আমি দেখলাম, দেখে আরো একটা ইনফরমেশন দেই ডনের আপনাদেরকে। সেটা হচ্ছে যে সালমান শাহ মারা যাবার পরে সালমান শাহর অনেকগুলো সিনেমার ডাবিং কিন্তু ডন করে দিয়েছিল, সত্যের মৃত্যু নাই সহ আরো অনেকগুলো সিনেমার, যেখানে সালমান শাহর ভয়েস হুবহু কপি করেছিল ডন। এই সিনেমাগুলো রিলিজ করার পরে কেউ বলতেই পারে নাই যে এটা সালমান শাহর ভয়েস না, এটা অন্য কারো ভয়েস। এবং ডনও সেই ভয়েস দেওয়ার সময় পরিচালককে রিকোয়েস্ট করেছিল যে কাউকে যেন না বলে এটি তার ভয়েস। ডন কি মনে করে সেই রিকোয়েস্টটা করেছে জানি না, পরিচালকই বা কি মনে করে সেই রিকোয়েস্টটা রেখেছে তাও জানি না। নর্মালি একজন মূল চরিত্রের হিরোর ভয়েস যদি অন্য কেউ দিয়ে থাকে, ক্রেডিট লাইনে তার নাম থাকে। প্রথম দিকে শাবনাজের ভয়েস আফসানা মিমি দিত, শাবনাজ নাইমের শাবনাজ। আবার আমাদের যে অনন্ত জলিল সাহেব, তার ভয়েস অন্য কাউকে দিয়ে করানোর চেষ্টা করেছিল প্রথম দিকে পরিচালকরা, কিন্তু সেটি ব্যর্থ হয়েছে। তারপরে অনন্ত জলিল সাহেব নিজেই তার ভয়েস দিয়েছে এবং সেটা কি হয়েছে সেটা আপনারা জানেন। তো যাই হোক, ডন সালমান শাহের অনেক সিনেমায় তিনি ভয়েস দিয়েছেন, কিন্তু ডনের ক্যারিয়ারটা কিন্তু নিভে গেল বলতে গেলে। ডন যেভাবে আগাচ্ছিলেন, যেই গতিতে আগাচ্ছিলেন, তাতে আজকে মিশা সওদাগরের জায়গায় ডনের থাকার কথা ছিল। আজকে বাংলাদেশের এক নম্বর ভিলেনের পজিশন ডনের থাকার কথা ছিল, কিন্তু ডন তো সেই পজিশনে যাইতে পারল না। সে এর জন্যে ব্যাখ্যা দেয় তার বন্ধুর শোক তাকে এত মর্মাহত করেছে যে সে ঠিকমতো কাজই করতে পারছে না, কাজে কনসেন্ট্রেট করতে পারছে না। তার বন্ধুকে ছাড়া তার সবকিছু অপূর্ণ রয়ে যাচ্ছে। ডনের এই কথাগুলো খুবই যৌক্তিক, ডনের এই কথাগুলো খুবই স্পর্শকাতর। এই কথাগুলো নিয়ে আমি কোনো উক্তি বা যুক্তি খাড়া করাইতে চাই না। ডনকে একটা কথাই, মানে ডনকে নিয়ে যারা বলছে যে ডনের সঙ্গে সামিরার পরকীয়া ছিল বা ডন সালমান শাহ হত্যায় জড়িত, সেটার পক্ষে যদি কোনো কথা বলতে হয়, যে ধরে নিচ্ছি ডন এটার সঙ্গে জড়িত না, কিন্তু যদি এটার পক্ষে বলতে হয় হ্যাঁ ডন এটার সঙ্গে জড়িত, তাহলে একটা কথাই বলতে হবে যে মাঝে মাঝে মানুষের আবেগ কাজ করে, বিবেক কাজ করে না। হ্যাঁ, মাঝে মাঝে মানুষের আবেগ কাজ করে কিন্তু বিবেক কাজ করে না। ডনের যদি এই কাজ যদি ডন করেও থাকে, আমি যুক্তির খাতিরে ধরলাম, তর্কের খাতিরে ধরলাম যে ডন এই কাজটা করেছে, তাহলে সিচুয়েশনটা এরকমই হবে যে ডনের আবেগ কাজ করেছে, বিবেক কাজ করে নাই। আচ্ছা, সামিরা না হয় ডনকে পয়সার জন্য বিয়ে করা নাই, আপনারা কি জানেন ডন বিয়ে করেছে কিনা? যদি বিয়ে করে না থাকে, কেন সে বিয়ে করে নাই? কাকে ভালোবেসে, কার কাছে কষ্ট পেয়ে বিয়ে করে নাই? একটা ইন্টারভিউতে ডনকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কি কখনো প্রেমে পড়েছিলেন? আপনি কি কখনো কষ্ট পেয়েছেন? ডন অকপটে স্বীকার করেছিল, হ্যাঁ সে কষ্ট পেয়েছে, কিন্তু কার কাছে পেয়েছে সেই কথাটা ডন বলে নাই। বলে নাই হয়তো যার নাম বলবে তার ক্ষতি হবে, তার ক্ষতি ডন চায় না।
যাই হোক, ডন সম্পর্কে যে অভিযোগ উঠে এসেছে সেটি আদালতে প্রমাণিত হবে। কিন্তু ভক্তবৃন্দরা বা সালমান শাহ শুভানুধ্যায়ীরা বা সালমান শাহকে যারা ভালোবাসে তারা কোনোদিন আমার মনে হয় না ডনকে ব্লেম করা বন্ধ করবে। তারা এই হত্যার যদি বিচার না হয়, এই হত্যার যদি প্রকৃত কারণ জানা না যায়, তাহলে জন্ম জন্মান্তর ডন সালমান শাহ হত্যার দায়ে দায়ী থাকবে।